দর্শক 35,000, এটা 35,000 টাকা কিনেছে দর্শক এই হাট থেকে। আচ্ছা, এটা কিনলেন নাকি? হ্যালো, কত নিছে? 58। দর্শক সুন্দর সুন্দর গরু এখানে আছে। এই ভাই একটা লাল গরু নিয়ে বসে আছে। ভাইয়া, আপনার এই লাল গরু কত দাম চাইছেন? কত চাইছেন?
37।
37। 30-এর উপর তো দাম বলে নাই, 30-এর উপর বলছে।
হ্যাঁ,
কত বলছে ভাইয়া?
ওই 31 কেজি।
31 বলছে। দর্শক দেখেন দেখি কি সুন্দর এই বাইরে একটা বাছুর। ভাই আপনার নাম কি? মতলব। ভাই এটা তো বক না, তাই না? খুব দারুণ একটা বক না দর্শক। 31,000 টাকা মাত্র বলছে। আপনার এটা কত বলছে?
36।
36 চাচ্ছেন তো বলছে কত? 28। 28 বলছে, আমি তো জানি, আমি দেখেছি। 28 বলছে, 28 দেয় না। দর্শক এই হাতে, হ্যাঁ বলেন বলেন,
দিলে কালকে
হ্যাঁ হ্যাঁ বলো।
কোন তুমি ওই এমন আসছি করে কেটে
মানে
তোমার এমন আসছি করে কেটে আসবো তো ভোরে ওড়িলে খাই ওর বেটা
না বড় করছে ওইদিকে, হ্যাঁ মেলাগুলো খুব। দর্শক সুন্দর সুন্দর গরু আছে এই হাটে। এই ভাইরা এই গরু নিয়ে বসে আছে। ভাইয়া কয়টা গরু নিয়ে এসেন আজকে? ওইবারে তোমাদের কিন্তু এমনি আসি না, তারপর আইলাম। দর্শক এখানে দারুণ দারুণ গরু দেখা যাচ্ছে এই হাটে। আমি শুনতে পাইছি যে সামনে একটা বড় গরু আছে, তাই দেখার জন্য আমি সামনের দিকে আগাচ্ছি। এই জেটুযা গরুর হাট। আমি আগা করে আপনাদের ঘুরে দেখাবার জন্য আমি চেষ্টা চালাচ্ছি। দর্শক কি না ভাই আপনার মানে গরুর দামের ভিডিও বানাচ্ছে? আচ্ছা, ওনার গরু এই তো সেই লোক, কিন্তু সেই লোক তো দারুণ হয়ে গেল। এই লোকের কাছ থেকে মানে অনেক ভিডিও আমি তৈরি করেছি। ভাই আজকে কয়টা গরু নিয়ে এসেছেন? বেচা হয়ে গেছে? ওনার তো বেচা হয়ে গেছে। এইগুলো কার? এগুলো আপনার না? এইটা কত হলে বেচবেন? কয় খুব দারুণ দারুণ ভিডিও আমার চ্যানেলে আছে আপনার। এইটা কত হলে বেচা যাবে? হ্যাঁ 32 হলে ব্যস্ত। দর্শক ভাইয়া খুব ভালো মানুষ, ভালো থাকবেন ভাই। আপনার দিকে যাচ্ছি দর্শক।
এই গরুটা এটা ঝামেলায় দিছে তোরা দাম এটা কোনটা?
না না ওইটা দেখেছি আমি। আচ্ছা ভাই, এটা আপনার গরু? কত দাম চাচ্ছেন?
1 লাখ।
42। কত দাম বলছে?
ও 15 16 এরম দাম করছিস তুমি, এরম করে জ্বালাও কেন? আর এসে গুদ মারামারি করো কেন তুমি?
না আমার তো কাজ এই, আমার তো কাজই এই।
আমি একটু শুনি,
ও ভাই
তুমি এই গুদ মারামারি কাজ করো কেন? একটু শুনি আমি।
কত বলছে? কত কান? তুমি এই করে ভিডিও নষ্ট করতে পারবা না, আনে ওটাতে কাইটে দেবো আর কি। ভাই এটা কত হলে ব্যস্ত? হ্যাঁ 30-এর উপরে যাইতে হবে। ভাই আপনার নাম কি? গফুর ভাই। হ্যাঁ, আপনি নিয়েছেন কয়টা? হ্যাঁ, আনছেন কয়টা একটু কথা কন। এমনি আপনাদের আসতে চাই না, তারপরও আসি।
আনছি পাঁচটা। পাঁচটা
পাঁচটা বাছুর নিয়েছেন
ওই জিজ্ঞাসা করেন, এই কোন
ভাই? এই পাঁচটা কি আপনাদের? এই পাঁচটা?
না, এই দুটো আমার।
আচ্ছা, আপনার এই জোড়া কত?
আর ও একটা
আপনার এই দুইটার দাম কত চান ভাই? বেতন কত হইলে?
এই দুটো, এই দুটো একটা ব্যবসা হলো 27, একটা ব্যবসা 28।
হ্যাঁ, তার মানে দুইটা 50 হলে দেবেন আমার মনে হয় যা।
না,
হ্যাঁ, দেন পারেন নিয়ে যেতে।
55 হলে দেবো।
হ্যাঁ, যাবো সাফার হাটে যাই।
সাতকেলার যান না কে? যাইবেন যাইবেন যাইবেন।
আচ্ছা, না এটা তুলেছি তো, এই ভালো একজন ব্যাপারী।
এই ছবিটা তুললেন, বড় ব্যাপারে ছবি তুললেন।
আপনি ভাই আসলে কত হলে দিতে পারেন ঠিক করে বলেন তো, এই দর্শকরা জানুক কি দাম এই হাটে।
53 হলে দেবো দুটো না।
53 হলে দেবে দর্শক, খুবই সুন্দর গরু এই হাটে।
কই তো ছবি উঠি কই?
অবশ্যই অবশ্যই দর্শক আসছি আমি। আপনি কয়টা নিয়ে এসেছেন ভাই?
আমি না আছি তিন চারটা বেশি স্যার, দুটো আছে।
এই গাই কত দাম চাচ্ছেন? এই
ও গায়ে দাম চাচ্ছে 32,
32, 25 হলে বেচবেন না?
25 27 হলে বাস।
আচ্ছা, 25-এর উপরে ব্যস্ত হবে তাই তো? না 25ও বেচবেন? আর এইটা কত হলে বেচবেন? এইটা এটা মানে একটু বাছুর তো একটু 25-এর বেশি দাম না, তাই না?
এটা 32 হলে বাস।
দর্শক, এ হলো জেঠুয়ার গরুর হাট। এখানে প্রচুর পরিমাণ গরু আছে। এগুলো তো আপনাদের না, এগুলো তো আপনার না, আপনার? আচ্ছা দর্শক, বিভিন্ন রকমের গরু এই হাটে আসে। দর্শক, আমার অনেক সময় দেখা যায় যে কোনো কোনো এলাকায় আমি ঢুকলে আমাকে তাড়ায়, কারণ এই হাটে বিভিন্ন রকম গরু আসে, অনেক চোরা গরু আসে। চোরা গরু তো যে এলাকায় আসে সে এলাকায় গেলে আমাকে ঘাবড়াইয়ে দেয়। দর্শক, মানে আমি তাই ভয়তে সব ই করে, তবে আমি ভিডিওগুলো করে নেই। যদি কারো গরু চুরি হয়ে থাকে দর্শক, আপনারা ভিডিওগুলো দেখেন। এটা কার আপনার? ভালো আছেন? কয়টা নিয়ে এসেছেন গরু?
এই দুটো নিলে একটা বিক্রি করে একটা আছে।
আচ্ছা, কি নাম ভাইয়া আপনার? আলাউল। এইটা একটু জড়িয়ে কথা কন, এইটা একটু জড়িয়ে কথা কন।
বাচ্চা আছে, বাচ্চা আছে।
আপনাকে আমি ডাকছি, খাও কথা বলেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে আলাউল ভাই, আলাউল ভাইয়ের একটা সুন্দর গরু। দর্শক, আলাউল ভাই, এটা কত হইলে বেচবেন একদম কন?
দাম চাচ্ছে 60,000,
60,000 দাম চাচ্ছেন, একটা দারুণ বকনা, তাই না? দারুণ বকনা, আপনার বকনাটা খুবই সুন্দর লাগছে। ভাইয়া এখন পর্যন্ত কত দাম বলছে? 50-এর উপরে বলছে মনে হয়,
55, 54, 56 এরকম দাম।
মানে 50-এর উপরে দাম। আপনার নিয়ে আইতেছে 55 হলে আপনি বেচেন আমার মনে হয় যা পার হয়ে যাইতে হবে।
পথ 12 যেতে হবে।
আচ্ছা হ্যাঁ, ভাই এটা কি আপনার? আচ্ছা ওই পাশে গেছে। আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন আলাউল ভাই। দর্শক, আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। দর্শক,
ইউটিউবার আঙ্কেল।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে দেখেন অনেক এলাকায় আছে, ওখানে গেলে রাগারাগি করে, কারণ কোনো কোনো এলাকায় দেখা যাচ্ছে যে আর বললাম না, আপনারা বুঝে নিন। অনেক সময় দেখা যায় চোরা গরু আসে হাটে, সেই এলাকায় ঢুকলে কিন্তু আমাকে দাবড়ায়। দর্শক ভাই, আপনি কয়টা গরু নিয়েছেন? এটা কি আপনার? কয়টা নিয়েছেন আপনি? আপনার নাম কি ভাই?
আমার নাম আব্দুল গফফার।
গফফার ভাই। এই আপনার এটা কত হলে ব্যস্ত পারবেন কন?
এইটা
38 হলে ব্যস্ত, 30-এর ভিতর যাওয়া যাবে না, না দর্শক? ও 35, তাই আপনি তাই বলেন যে 35 দাম বলছে। দর্শক 35 দাম বলছে। দারুণ দারুণ গরু এই হাটে দেখা যায় দর্শক, সুন্দর সুন্দর গরু এই হাটে আছে, দারুণ একটা গরুর হাট। হ্যাঁ, এই গরুটা কার? এটার মালিক আপনার? আচ্ছা, নাম কি আপনার?
খান সাইদুল ইসলাম।
সাইদুল। তুমি কয়টা গরু নিয়ে এসো? একটা। নিজের পোষা মনে হয় নাকি? বাড়ির গরু। এটা বকনা মনে হয়। বকনা। তোমার এই বকনা কত হলে ব্যস্ত কত? 64, মানে 60-এর উপরে বিক্রি হবে, নিচে নামবে না। দর্শক দারুণ একটা বকনা, খুবই সুন্দর, দারুণ চেহারা। হ্যাঁ, না বকনা দাঁতে তো নাই। হ্যাঁ দর্শক খুবই দারুণ, খুবই দারুণ। চান কপাল, চান কপাল, খুবই সুন্দর গরু। এই ধরনের চান কপালে গরু খুব কম পাওয়া যায় দর্শক। এ হলো জেঠুয়ার গরুর হাট, তালা উপজেলা, জেলা সাতক্ষীরা। এই দর্শক এই একটা দেখি হাটি শাট গরু দেখা যাচ্ছে। ভাইয়া তা আপনার?
হ্যাঁ এখন হ্যাঁ আমার
না একটু বলো যে এই হলে ব্যস্ত, কত হলে ব্যস্ত ভাই? খালি একটা কথা বলো।
38 হলি।
38 হলে ব্যস্ত ভাই, কথা তো একটাই। সুপ্রিয় দর্শকবৃন্দ, সুন্দর সুন্দর গরু এই হাটে আমি দেখতে পাই, প্রতি হাটে আমি এই হাটে আসি দর্শক, আপনাদের জন্য ভিডিও তৈরি করি, বড় রিস্ক নিয়ে। ভালো আছেন? কয়টা আনছেন আজকে?
6টা।
কই কই আপনার গরুগুলা কই?
ওই পাশে আছে 2.5।
আর এইখানে আছে কয়টা?
এখানে গাই বাছুর দুটো।
আচ্ছা, ওই গাই বাছুর আপনার? আচ্ছা, আর কই, আর কই গাই বাছুর কই? এই একটা, এইটা হলো এই বাছুর, আর এইটা হলো গাই। দর্শক এই ওনার গাই বাছুর, এই যে গাই, দারুণ একটা গাই আর এই দারুণ একটা বাছুর। আপনার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর।
জাহাঙ্গীর সাহেব। এই গাই বাছুর কত হলে ব্যস্ত না?
57 হাজার।
57 হলে ব্যস্ত দর্শক। এই একটা বাছুর আর এই একটা গাই, 50-এ ব্যস্ত না মনে হয়। আচ্ছা আপনার, আচ্ছা যাই হোক ঠিক আছে।
না, দাম হচ্ছে 52 53।
এই এক জোড়া আছে আপনার। এই কি জাহাঙ্গীরের গরু? জাহাঙ্গীরের। আচ্ছা, এই বাছুর একটা বকনা বাছুর, আর এই হলো আট দাঁতের একটা গরু। আর আপনি মানে জাহাঙ্গীরের লোক, তাহলে এখন আপনি এই কত হইলে বেচতে পারবেন এই জোড়া? 65 আপনি দাম চাচ্ছেন, তা 72, 65 হলে বেচবেন। দর্শক 65 হলে বেচবেন। বাছুরটা খুব দারুণ সাইওয়াল জাতের একটা বাছুর। দর্শক এই হলো জেঠুয়ার গরুর হাট। দর্শক এখানে প্রচুর পরিমাণ গরু আসে প্রতি হাটে। আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। দর্শক এই বড় একটা গাই গরু দেখি এইটার দাম জানানো যায় কিনা, দেখি বলে কিনা। এটা কি আপনারা কিনেছেন নাকি ব্যাপারীরা কিনছেন এটা? দর্শক এরা কথা বলবে না। গরুর ভিডিও করতে এসে বড় বিপদে পড়ি আমি। সুপ্রিয় দর্শকবৃন্দ, এইখানে এই ভাই দুইটি গরু নিয়ে, মানে একটা গাই গরু নিয়ে দাঁড়াই রয়েছেন। দেখি এইটা কত দাম চায় আপনার। এটা এই সুন্দর একটা বাছুর, এই গরু আমার মনে হয় এগুলো জার্সি জাতের। আচ্ছা, আপনার এই গাই বাছুর কত হলে বেচবেন?
নেমে কেটে
হ্যাঁ, আমি একটু ভিডিও বানাচ্ছি, আপনাদের দর জানাচ্ছি পাবলিককে। বলেন।
75।
75 আপনার দাম চাচ্ছেন, আপনার বাছুরটা দারুণ। বেচবেন কত হইলে?
75।
75-ই বেচবেন, 70-ও বেচবেন না?
না।
আচ্ছা দর্শক।